আসসালামু আলাইকুম। আজকে আমরা বিনা পয়সায় প্রচুর পরিমাণে সার পেয়েছি। অর্থাৎ আজকে কম বেশি প্রায় সারাদিনই বৃষ্টি হয়েছে, বিশেষ করে সকালবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টির সঙ্গে ঝড়ো বাতাস ছিল, তবে সেরকম প্রচণ্ড ঝড়ো বাতাস না, আলহামদুলিল্লাহ তেমন কোনো কিছুই ক্ষয়ক্ষতি হয়নি, সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো আছে। আর বিনা পয়সায় সার কীভাবে পেলাম সেটা হলো, আজকে যে প্রাকৃতিক যে বৃষ্টিটা হলো, প্রাকৃতিক বৃষ্টি যে থাকে, আকাশ থেকে যে বৃষ্টিটা পড়ে, সেই বৃষ্টিতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আর নাইট্রোজেন কিন্তু সবুজ উদ্ভিদ বলেন, গাছ বলেন, ঘাস বলেন, সব কিছুর জন্য খুবই উপকারী। নাইট্রোজেনের কাজ কি, সবুজ যে পাতা আছে, উদ্ভিদের যে পাতা, সেই পাতার মধ্যে ক্লোরোফিলের পরিমাণটা বাড়িয়ে দেয়। এর ফলে পাতা কিন্তু সালোক সংশ্লেষণের পরিমাণটা বেড়ে যায় এবং পাতায় প্রচুর পরিমাণে খাদ্য তৈরি হয়। এর ফলে যে কোনো উদ্ভিদ, সেটা ঘাস হোক বা লতা পাতা হোক বা গাছ হোক, সেই গাছ বা লতা পাতা বা উদ্ভিদের বৃদ্ধিটা খুব দ্রুত হয়ে যায়। নাইট্রোজেনের এটা কাজ। নাইট্রোজেনের পরিমাণ কিন্তু প্রচুর, যারা সাধারণ কৃষক রয়েছে তারা প্রচুর পরিমাণে নাইট্রোজেনের ব্যবহারটা করে। তো আজকে এই বৃষ্টিপাত হওয়ার কারণে বিনা পয়সায় আমরা আজকে নাইট্রোজেন সার পেয়ে গেলাম। আর আমরা মূলত রাসায়নিক যে সারটা আছে এটা ব্যবহার করতে এত স্বাচ্ছন্দ্য বোধ করি না, এটা করতে চাই না। আর এই যে ভিটাটা দেখতে পাচ্ছেন, এটা আমার চাচাদের ভিটা। আর এটা হলো আমাদের লাগানো ঘাস, এটা আমাদের ভিটা। এই বৃষ্টির সময় একটা জিনিস তবে খেয়াল রাখবেন যে প্রচুর পরিমাণ বৃষ্টি হলো, এরপরে আপনি কিছুক্ষণ পরেই আপনার জমিতে ছোটো ঘাস হোক বা এই নেপিয়ার ঘাস হোক, এটা কেটে গরুকে খাওয়াবেন না। কারণ বৃষ্টিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এর ফলে উদ্ভিদের নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায়। আর অতিরিক্ত নাইট্রোজেনের পরিমাণ বেড়ে গেলে গরু বিষক্রিয়া হয়ে মারা যেতে পারে।